হ্যালো গাইস, আজকে আমি যাব কবুতর বাজারে। সো আজকে আপনাদেরকে সাথে নিব, এখানে তেমন একটা সময় দিব না, জাস্ট খাবারগুলো দিয়ে চলে যাব কবুতর বাজারে। দেখা যাক কি কবুতর কেনা যায়। এই যে এই যে ডিমের খোসাগুলা দিয়ে দিলাম, খেয়ে ফেলুক তারা। ওহো, সবাই চলে আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওহো দেখেন, এই গাইস দেখেন সবাই খাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু না? ওয়াও। ওকে, এখন কোন দিকে দিব আর? এখানে তো ময়লা ময়লা, চারিদিকে ময়লা। ওকে, এখন এখানে না দিই, আমি এগুলা ভালো করে খাবারের পাত্রে দিয়ে দিলে দিয়ে দিলে ভালো হবে। এই দেখেন কে ফেলছে, এখন দিচ্ছি সরিষা। আর অবস্থা দেখেন, এই এই ওহো। ওকে গাইস, এরা খাবারগুলো খেয়ে ফেলুক, আমি তারপর আগে আপনাদেরকে দেখাই আমার ছাদ বাগানগুলা, আম্মুর ছাদ বাগান। এই যে দেখেন এখানে ডালিম ধরছে, এই যে দেখেন, এই যে ডালিমটা একদম লাল হয়ে আছে মাশাআল্লাহ। এই যে একটা দুইটা আরো ধরছিল, যা আমার ছোট বোন ছিঁড়ে ফেলছে সে না বুঝে। এইদিকেও ধরছে, এই যে দেখতে পাচ্ছেন আরো ধরছে। এখানে দেখেন, এইদিকে দেখেন আমাদের গাছের মরিচ, কি পরিমাণ মরিচ ধরছে দেখেন, কি সুন্দরটা লাগতেছে। এখানে দেখেন আরো একটা আছে মরিচ গাছ, দেখেন কি পরিমাণ মরিচ ধরছে, এই যে দেখেন, এই যে। আর এখানে কিছু শাক গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু কবুতর পছন্দ করে বেশি। এগুলা আমি আগে যখন বাহির এখানে ছেড়ে কবুতর পালন করতাম তখন কিন্তু এগুলা রোপণ করা যেত না, এগুলা রোপণ করতো আর সবগুলা খেয়ে ফেলতো পাতাগুলা। সো কবুতর বেশি পছন্দ করে। আমি দেখি আজকে একটা দিয়ে দেখি খায় কিনা। ওকে হোয়াইট, ওকে এই এই যে দেখি খাবে খাবে কিরে, ভয় পাচ্ছে সবাই। ওমা, এই এটা তো একটু একটু, আচ্ছা আমি রেখে দিই, দেখি খাই কিনা। ওমা ভয় পাচ্ছে। এই যে এই যে দেখেন, এটা কিন্তু খেয়ে ফেলতেছে, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এরা চেনে না যেহেতু, যার কারণে খাচ্ছে না। আমি যেগুলো বাহিরে পালন করতাম আগে, ওইগুলো কিন্তু খেয়ে ফেলতো, একদম একটুও রাখতো না, শুধু। ওয়াও, দেখেন খেয়ে ফেলতেছে এটা, এই দেখছেন, ওয়াও, এই দেখেন এই দেখেন, এই খেয়ে ফেলছে, এই ওয়াও, দেখছেন এটা খেয়ে ফেলছে। এই ফুট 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 রঙের কবুতরটা কিন্তু খেয়ে ফেলতেছে, অন্য কবুতররা চিনতেছে না, জাস্ট ওইটা চিনছে, ওইটা খেয়ে ফেলতেছে, কিন্তু প্রায় অর্ধেক খেয়ে ফেলছে। আর অন্যরাও আস্তে আস্তে শিখতেছে। এই যে এটা দেখছেন ডাক দিচ্ছে গাইস। এখানে দেখেন আরেকটা গাছ আছে, এটা হচ্ছে তুলসী পাতা। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ঔষধি গাছ। সো আমাদের এখানে আরো অনেক গাছ রোপণ করব। আর আপনাদেরকে যেটা বলতেছি, মরিচ, মরিচ একটা সময় বেড়ে গিয়ে সাতশো টাকা পর্যন্ত কেজি হয়েছে বাংলাদেশে। তো কেন সাতশো টাকা হবে ভাই? আমরা যদি এখানে একটা গাছ রোপণ করি, সেক্ষেত্রে গাছে যা ধরবে সারা বছরেও খেয়ে আপনারা শেষ করতে পারবেন না। এগুলা ছিটতে থাকবেন, ধরতে থাকবে, ছিটতে থাকবেন, ধরতে থাকবে। তো একটা গাছ রোপণ করে দিলে হয় আসলে। তো এরকম কিছু কিছু গাছ আপনারা রোপণ করে দিবেন, আপনাদের খাবারের চাহিদা মিঠাই দিবে এগুলা। তো অবশ্যই এরকম ছাদ বাগান করবেন আপনারা। আমিও করতেছি, আমিও করব, আরও গাছ রোপণ করব। ওকে ওকে গাইস, এখন চলে যাব কবুতর বাজারে, দেখা যাক আজকে কি কবুতর পাই। এই যে গাইস নিয়ে নিলাম এই জোড়াটি, আপনাদেরকে তো দেখানো হয়েছে। এই জোড়াটি আজকে নেওয়া হয়েছে, চার পাঁচ দিন পর আমি ভিডিও করতেছি। চার পাঁচ দিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এগুলা ছেড়ে দিতে পারি নাই। এখানে দেখেন কি অবস্থা ছিল, এখানে কাদা হয়ে গিয়েছিল বৃষ্টি পড়ে। সো সে কারণে আমি এখানে ছাড়তে পারি নাই, যার কারণে আজকে এতদিন পরে রোদ দিয়েছে, যার কারণে এগুলো আমি ছাড়তে পারতেছি। দেখেন কি অবস্থা, এই যে দেখেন নরটা কি পরিমাণ ডাকাডাকি করে আর মাদিকে কিভাবে ইয়া করতেছে দেখেন। এখানে কবুতর দেখতেছে তো আশেপাশে, সে কারণে এটা অনেক ঝামেলার বিষয়। ও ভাই, এটা তো আরেক হেভি ডেঞ্জারাস। দেখেন এক একটু পরিমাণও টিকতে দিচ্ছে না মাদিটাকে, দেখেন। ও ভাই, এখানে কি হবে কি জানি, তাও রিস্ক নিয়ে ছেড়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। ওয়াও। সো গাইস, এগুলো হচ্ছে কাগজি কবুতর, কাগজি। ওকে, সো দেখেন এগুলো আমি ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, উফ মোবাইলটা পড়ে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমি ভালো করে দেখাই আপনাদেরকে, দৌড়ে দেখাই। এই টুরটা দেখেন, এই যে এই যে গাইস দেখেন এই টুরটা মাশাআল্লাহ। এই যে দেখেন ভালো করে টুরটা মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু টুরটা। আপনাদেরকে তো দেখাইছিলাম এখানে বিড়াল বাচ্চা দিয়েছে, এই যে দেখেন, ও হো পালাই গেছে একদম। এদিকে ডাক দিচ্ছে, এদিকে তার মা ডাক দিচ্ছে, আর সে এদিকে ডাক দিচ্ছে। ওই যে দেখেন তার মাটা নিচে একদম, এই যে দেখছেন, সে এখান থেকে ডাক দিচ্ছে আর এদিকে বাচ্চাগুলো ডাকতেছে। ওকে গাইস, বোঝা গেছে এগুলো এখানে আমি ফার্মে ছেড়ে রাখতে পারবো না, অবস্থা খারাপ। এই যে দেখেন কি অবস্থা, দেখেন দেখেন একটু করে ভাই, জাস্ট কিছুক্ষণ এখানে ছিল আর কি, কিছুক্ষণ, যার কারণে সে মাদিটাকে একদম মেরে ফেলতেছে। সো এগুলো এখানে পাবলিকলি ছাড়া যাবে না, আসলে সবার সাথে থাকতে পারবে না। সে নরটা অনেক বেশি গরম একটা নর, মাদিকে একদম কোথাও টিকতে দিচ্ছে না। সো এটাকে রাখা যাবে না, এটাকে আমি খাঁচায় বন্দি করে পালন করব, দেখি কি হয়। ভাই শান্ত হ, তুই শান্ত হ, একটু করে শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। দেখেন আমি এক কোনায় নিয়ে আসছি, তাও শান্ত হচ্ছে না, অবস্থা খারাপ। সো দোয়া করবেন এই জোড়াটার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।